আজকে রান্না করতেছি আমি রোস্ট, বাঙালিয়ানা রোস্ট রান্না। তো রোস্ট রান্না করতে আগে আমি রোস্টগুলো ভেজে নিয়েছি, মুরগির পিসগুলো ভেজে নিয়েছি। দেখেন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, একটুও শক্ত হয়নি। এখন আমি প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে তারপরে আমি এলাচ, দারচিনি, তেজপাতা একসাথে এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা, একটা লাইক দিয়ে জয়েন হয়ে যাবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তো 3 টেবিল চামচ আদা রসুন দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আদা রসুনটা যাতে কাঁচা গন্ধটা না আসে। ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে রেখেছি কাঁচামরিচ এবং পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো ব্লেন্ডার করে দিয়ে দিলাম। সকালবেলা বয়স দিচ্ছি, আমার গলার কণ্ঠটা কীরকম কীরকম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আছে গলায়। তো এগুলো এখন আমি ভেজে নিব। এখন আমি বাদাম আর কিশমিশ ব্লেন্ডার করেছি, সেগুলোও দিয়ে দিলাম। কিশমিশটা আপনারা দিতে চেষ্টা করবেন রোস্টের ভিতর, তাহলে অনেক সুস্বাদু লোভনীয় হয় খেতে। আঙ্গুল চেটে পুটে খাবেন, এরকম মজাদার হয় কিশমিশ বাটাটা দিলে। কিশমিশ আর বাদাম বাটা, আপনারা চীনা বাদাম না দিয়ে আপনারা কাঠবাদাম, কাজু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন। কাঠবাদামটাতে অনেক সুস্বাদু হয় কাঠবাদামটা দিলে। তো আমি যেভাবে রান্না করতেছি আপনারা এভাবে একটু ফলো করবেন। আমি এখন দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ, গুঁড়া দুধ গুলে রেখেছি, গুঁড়া দুধটাই আমি এখন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে এখনই কষানোর আগেই। তো এগুলো সব একসাথে আমি কষাই নিতেছি। যারা লাইক দিতে ভুলে গেছেন সবাই লাইক দিয়ে দিবেন। দেখেন কষানোটা কত সুন্দর হয়েছে আর স্মেল সুন্দর বের হচ্ছে। তো আমি এখন ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। রোস্ট খেতে সবারই মজা লাগে, আমার তো অনেক অনেক ভালো লাগে। যদি এরকম পিসগুলো হয় তাহলে তো কোনো কথাই নেই, এক পিসই যথেষ্ট, বড় বড় পিসগুলো। এখন আমি একটু ফেটানো টক দই দিয়ে দিলাম। তো আমি যেভাবে রান্না করলাম আপনারাও এভাবে রান্না করবেন। যারা নতুন আছেন জানেন না তারা এভাবে রান্না করে খেলে দেখবেন কত মজাদার হয়। আর যারা রান্না করতে জানেন, কত কত আপুরা অনেক সুন্দর করে রান্না করে, তাদের তুলনাই হয় না। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আমার রোস্ট রান্নাটা কিন্তু হয়ে গেছে।
খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে গ্রানটা শুনে। আমি তো রান্না করতেছি, আমার এখনই খেতে ইচ্ছে করতেছে। তো আমার রোস্ট রান্না কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। এখন একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা গ্রান আসে। এই দেখেন হয়ে গেছে রোস্ট রান্না। এখন আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসের জন্য পাতিল বসাই দিলাম। পাতিলে যা যা মশলা দেওয়ার গরুর মাংসের জন্য সব কিছু দিয়ে দিলাম, যেমন আদা, রসুন, পেঁয়াজ, তেল, এলাচ, দারচিনি, একটা টমেটো, আদা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু আমি দিয়ে এখন মাংসগুলো দিয়ে কষাই নিতেছি। ঝটপট রান্না করতেছি গরুর মাংসটা, সেজন্য লংভাবে দেখালাম না, খুব তাড়াতাড়ি করে রান্না করতেছি। সময় হয়ে গেছে, একটার ওপরে বেজে গেছে। তো আমার সাথে যারা এ পর্যন্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি, রান্না করা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা। আমার সাথে সবসময় যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য বেল বাটন ক্লিক করে তা রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন যাবে আপনাদের কাছে। দেখেন গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। আর একটা ইলিশ মাছ কিনেছিলাম গত মাছের বাজারে, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম মাছ এনেছি। এই মাছটা হয়েছে 900 টাকা। দেখেন ইলিশ মাছের কত দাম, 900 টাকা হয়েছে। মাছটা আমি এখন কেটে ভেজে নিব। মাছটা কেটে কাটা হয়ে গেছে, 900 টাকার মাছ। দেখেন তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমিও মাছটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। ইলিশ মাছটা ভেজেছি, সব কিছু একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম। তো এখন খাওয়ার পালা, খেতে বসবো সব একসাথে। মেয়ে সাজিয়েছি টেবিলে। কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।